আপনাদেরকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আমরা অনুপাত সমানুপাত মানে রেশিও প্রপোর্শনের যে ভিডিওটা সিরিজটা চালাচ্ছিলাম SUBIR DAS স্যারের, আজকে তার দ্বিতীয় খণ্ডের আজ চতুর্থ পর্ব। আগের তিনটা আমি রেকর্ড করেছি পাটিগণিতের টাইপের যে অঙ্কগুলো, লেখা অঙ্কগুলো, সেগুলো যারা না দেখে থাকো আগে ওগুলো দেখে আসো, তারপরে এগুলো বুঝতে পারবে ভালো। এবং এর আগেও একটা পার্ট ওয়ানে যেখানে নর্মাল রেশিও কী, Proportion কী, সব বেসিক থেকে একদম ডিসকাস করেছি। তো যাই হোক, চলো শুরু করি আজকে 31 থেকে। আর যাদের অঙ্কের সলিউশনের পিডিএফ দরকার হয়, টেলিগ্রামে ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে জয়েন হতে পারো, বা এই কিউআর কোড স্ক্যান করে টেলিগ্রামে জয়েন হতে পারো। ওখানে বিভিন্ন চাকরির আপডেট আর যা পিডিএফ সব ওখানে প্রোভাইড করা হয়। চলো নেক্সট। তিনটি সমান মাপের গ্লাসে দুধ ও জলের অনুপাত যথাক্রমে 3:2, 7:3, 11:4। মিশ্রণ তিনটি নতুন পাত্রে ঢালা হলে নতুন পাত্রে দুধ ও জলের অনুপাত কত হবে? এটা মিশ্রণের অঙ্ক এখানে দিয়েছে, করো যেভাবে মিশ্রণে করে এইভাবেও করা যাবে। প্রথমে করো, নাহলে তো আমি করবোই, যেমন সময় দিই তোমাদেরকে করতে। দেখো, তিনটি পাত্রে দুধ ও জল, ধরি মিল্ক আর ওয়াটার, এদের রেশিও কি? এটায় 3:2, এটায় একটায় আছে তোমার 7:3, আর একটায় আছে 11:4। তিনটা পাত্রটাকে একটা নতুন পাত্রে ঢালা হবে। তাহলে কি প্রথমে এইগুলোর আমি যোগ, 3 আর 2 5 হয়, 7 আর 3 10 হয়, আর 11 আর 4 15 হয়। আমার আয়তনটাকে সমান করতে হবে প্রত্যেকটার। তাহলে এখানে 15 আছে, তাহলে এইগুলোকে আমার প্রত্যেকটা 15 বা অন্য কিছু করতে হবে। এদের এলসিএম নিলে আমার হয় 30, তাহলে 30 করতে গেলে এটাকে 6 দিয়ে গুণ করতে হবে, এটাকে তোমার করতে হবে 3 দিয়ে গুণ, আর 15টাকে 2 দিয়ে গুণ। দেখো প্রত্যেকটা এখন 30 হয়ে আছে। তাহলে নতুন পাত্রে করতে গেলে নতুন পাত্রে মিল্ক এবং ওয়াটারের অনুপাত কত হবে? দেখো 6টাকে এখানে গুণ করেছি, তাহলে এটা দিয়েও গুণ করবো, 6 3 18, এটা 3টাকে গুণ করেছি, 7 3 21, এখানেও মিল্ক আছে ওয়াটার আছে, মিল্ক আছে ওয়াটার আছে, মিল্কের নিচে মিল্ক লিখবো, 7 3 21, এদিকে 2 11 দুগুণে 22। এরপরে ওয়াটারগুলো করো, 6 দুগুণে 12, 3 তিরিকে 9, 4 দুগুণে 8, র্যান্ডম যোগ করো। এরপরে 2 আর 1 3, 8 আর 3 11, এই 8 আর 3 11, 1 হাতে রইল 1, 2 আর 1 4, 5 1 6, 61, 61 is to 12 আর 8 20, 29, 61। নতুন পাত্রের অনুপাত হবে 61:29। দেখো অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এরকম করে মিশ্রণে করা হয়, আর কিচ্ছু নয়। প্রথমে আয়তনটাকে সমান করব, যেগুলো গুণ করতে হয় গুণ করব, দিয়ে র্যান্ডম যোগ করব, আর কিছু নেই।
চলো নেক্সট। এ ই সি তিনটি গ্লাসের আয়তনের অনুপাত 1:2:3, তাতে সিরাপ ও জলের অনুপাত যথাক্রমে 1:2, 2:3 এবং 3:2। মিশ্রণটি তিনটি নতুন পাত্রে ঢালা হলো, তাতে সিরাপ ও জলের অনুপাত কত হবে? করো, সেম টাইপের অঙ্ক একদম। দেখো এখানে সিরাপ, আমি এখানে সিরাপ লিখলাম আর ওয়াটার, তিনটাতেই আমাকে করতে হবে। তাহলে এটাই কি আছে 1:2, এটাতে আছে 2:3, এটা সিরাপ, এটা ওয়াটার, সিরাপ ওয়াটার। পরীক্ষার হলে এত লিখবে না, ডাইরেক্ট করো 3:2। কি প্রথমে যোগ করতে হয়, 2 আর 1 3, 3 আর 2 5, 3 আর 2 5। এই তিনটা এলসিএম হবে তোমার 15। তাহলে 15 করতে গেলে আমাকে এটাকে 5 দিয়ে গুণ করতে হবে। কালারটা চেঞ্জ করলে ভালো বুঝতে পারবে। এটাকে 5 দিয়ে গুণ করব, এটাকে গুণ করব 3 দিয়ে, এটাকেও 3 দিয়ে গুণ করব। কিন্তু কি এখানে আয়তনের অনুপাতটা বলেছে, তাহলে আয়তনটাকে তোমার এটাকে এক্সট্রা 1 দিয়ে, এটাকে বলেছে 2 দিয়ে করতে হবে 2, আর এটাকে 3 দিয়ে। তাহলে বলে দিয়েছে যেহেতু আগেরটাই কিছু বলেনি তাই 1 দিয়ে গুণ হচ্ছিলো, তাই আমি কোনো কিছু গুণ করিনি। এরপরে নতুন পাত্রে লেখো সিরাপ আর ওয়াটার, তাহলে এটা কত দিয়ে গুণ করছি, 5 1 5, তাহলে 5 1 5 1 5 হয় এটা। এদিকে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, এটাকে 3 তিরিককে 9, 9 3 27। সেমভাবে ওয়াটারটা 5 দুগুণে 10, এটা 3 দুগুণে 6, 6 3 18, এটা 3 তিরিককে 9, 9 দুগুণে 18। পুরো যোগ করো, এদিকে হচ্ছে 7 আর 2 9, 9 আর 5 14, 4 হাতে রইল 1, 2 আর 1 3, 1 4, 44। এটা কত, 18 দুগুণে 36 আর 1 46, 2 দিয়ে কাটাকাটি যাবে, 2 22-এ, 2 দুগুণে 4, 2 3, আর কিছু কাটাকাটি যাচ্ছে যাবে না, 22:23। কোন অপশানে আছে 22:23? কোনো অপশানেই নেই, তার মানে উত্তর ভুল, এইটা উত্তর হবে। এখানে উত্তরগুলো ভুল আছে, প্রত্যেকটা উত্তর ভুল আছে, এটাই উত্তর হবে। অনেক সময় ভুল উত্তর থাকে, বুঝতে পারলে? হ্যাঁ। এই নেক্সট, দুটি সংকর ধাতুতে সোনা ও তামার অনুপাত যথাক্রমে 7:2 এবং 7:11। ওই দুটি সংকর ধাতু সমানভাবে মিশিয়ে নতুন সংকর ধাতু পাওয়া যায়, তাতে সোনা ও তামার অনুপাত কত হবে? একই, একদম সেম।
এগুলো মিশ্রণের অঙ্ক, কিন্তু এখানে রেশিওতে দিয়েছে কেন বুঝতে পারছি, এগুলো মিশ্রণে দিলে ভালো হয়, রেশিওতে আরও অনেক টাইপের দেওয়া দরকার আর কি। দেখো সোনা ও তামা, সোনার হচ্ছে আমি এটাকে গোল্ড দিয়ে ডিনোট করছি আর তামাটাকে আমি কপার। সোনা ও তামার অনুপাত কত? 7:2 একটাতে, আরেকটাতে কত আছে 7:11। কী করবো? ফার্স্ট যোগ, 7 আর 2 9, 11 আর 7 18। আমাকে অনুপাতটা সমান করলে এদের এলসিএম 18 হয়, তাহলে 18 তো এটাই আছে, তাহলে এটাকে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে। এরপর নতুন যে মিশ্রণটাতে সেটা সোনা এবং তোমার তামার অনুপাত 2 দিয়ে গুণ, 7 দুগুণে 14, এটাতে তো কিছু করতে হয়নি, তাহলে 1 দিয়ে 7 1-কে 7, এটাকে 2 দুগুণে 4, আর এটা 11 1-কে 11, কন্টিনিউয়াস যোগ করো 21, আর এটা হচ্ছে 25, এই 11 আর 4 হচ্ছে 25। ভুল করলাম নাকি কোথাও? এক সেকেন্ড দেখে নিই। 7 2 9, 11 আর 8 18, এটাকে 1, 11 1, 2 দুগুণে 4, 11 আর 7 21। কোথাও কি ভুল করছি? ভুল কোথায় তো দেখতে পাচ্ছি না ভুল। এই দেখো তো তোমরা যদি কোথাও ভুল দেখতে পাচ্ছ। এটা 18 সোনা এবং তামা, দেখতে পাচ্ছ আমি কীরকম 11 আর 4 যোগ করছি আমি 25, মাথা ফাথা আমার গেছে একদম। এক সেই তো বলছি উত্তর মিলছে না কেন। 11 আর 4 হচ্ছে আমার 15, তারপরে 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 7 21, 3 5 15, 7:5 উত্তর অপশন সি। যোগে ভুল করছি, ছি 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 ছি। যাই হোক চলো, সিলি মিস্টেক এরকম হবে। সমগ্র পৃথিবীতে জল ও স্থলের পরিমাণ 1:3 এবং দক্ষিণ গোলার্ধে তার জল ও স্থলের অনুপাত হচ্ছে 1:4, তাহলে উত্তর গোলার্ধে জল ও স্থলের অনুপাত কত হবে? করো, না পারলে করবো। কিছুই নেই, শুধু একটু ঘুরিয়েছে ভাষাতে, অনেকের অসুবিধা হতে পারে, চিন্তা করো না, করে দেবো। যারা পাচ্ছে তারা চেষ্টা করো।
দেখো সমগ্র পৃথিবী, ধরো এইটা একটা সমগ্র পৃথিবী, পৃথিবীতে জল ও স্থলের পরিমাণ, আমি জলটাকে ওয়াটার দিয়ে ডিনোট করছি আর স্থলটাকে আমি ল্যান্ড। টোটাল কত? 1:3 বলেছে আমার। আর কি বলেছে উত্তর গোলার্ধ। দেখো আমরা কি জানি পৃথিবীকে এই নিরক্ষরেখাটা দুভাগে ভাগ করে আর কি, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ সমান সমান ভাগ করবে। তাহলে আমি আমার আর এখানে কি বলেছে তোমার দক্ষিণ গোলার্ধে তোমার বলেছে জল এবং স্থলের অনুপাত, ওয়াটার এবং ল্যান্ডের অনুপাত হচ্ছে 1:9। আচ্ছা আমি আমার ক্যালকুলেশনের সুবিধার ক্ষেত্রে আমি এখানে এইটাকে আমি 10, এদিকে শূন্য এদিকে শূন্য, মানে 10 দিয়ে গুণ করলাম দুপক্ষকে, কোনো অসুবিধা আছে? কারণ রেশিওতে বলেছিলাম যে যা করবো দুদিকে সমান করবো, এটাকেও 10 দিয়ে গুণ করছি, এটাকেও 10 দিয়ে গুণ করছি। এদের টোটাল কত জল আর স্থল মিলিয়ে 40। তাহলে গোটা পৃথিবীটাতে আমার আছে 40 আয়তন। তাহলে উত্তর গোলার্ধে থাকবে 20 আয়তন এবং দক্ষিণ গোলার্ধেও সেমভাবে দুভাগে ভাগ করে যেহেতু তার দক্ষিণ গোলার্ধে 20 আয়তন। এবারে দক্ষিণ গোলার্ধের ভাগটা বলে দেওয়া আছে, দক্ষিণ গোলার্ধের 20 আয়তনের মধ্যে তোমার 1:9 অনুপাতে ভাগ হয়েছে। তাহলে তোমার জল কত আছে? 20 থেকে 10 হলে 2 অনুপাত আছে। আর স্থল কত আছে? ল্যান্ড আছে তোমার 18 অনুপাত। ওকে, এরপরে বাকি যেটা পড়ে থাকবে সেটাই উত্তর গোলার্ধে। এটা তো দক্ষিণ গোলার্ধে 2 জল আছে আর স্থল আছে 18, তাহলে বাকি টোটাল কত আছে? টোটাল জল আছে 10, তাহলে এখান থেকে 2 বিয়োগ করলাম 8 টোটাল জলের। আর টোটাল স্থল আছে আমার কত? 18 আমার দক্ষিণ গোলার্ধে ছিল, তাহলে বাকি যেটা পড়ে থাকবে সেটা আমার উত্তর গোলার্ধে, এটা 12। কাটাকাটি করো, 4 দুগুণে 8, 4 3 12, 2:3। উত্তর গোলার্ধে আমার জল ও স্থলের অনুপাত 2:3। এইভাবে অঙ্কগুলো করতে হয়। বোঝা গেল? কিচ্ছু নেই, জাস্ট ক্যালকুলেশনটা সুবিধা করতে। এইগুলো তুমি, আমি কেন 10 ধরলাম, যদি আমি এখানে 1 আর 3 ধরে করে দিতাম না, তাহলে তোমার পয়েন্টে চলে আসতো। পয়েন্টে হলে কি ক্যালকুলেশনটা আমার মানে সময় লাগতো, টাইম টেকিং হয়ে যেত, তার জন্য আমি সুবিধার ক্ষেত্রে এইভাবে করলাম। নেক্সট, একটি কুকুর একটি খরগোশকে তাড়া করলো। কুকুর যে সময় 5টি পদক্ষেপ ফেলে, খরগোশ সেই সময় 6টি পদক্ষেপ ফেলে। কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যত দূর যায়, খরগোশ 5টি পদক্ষেপে তত দূর যায়। কুকুর ও খরগোশের বেগের অনুপাত কত করো। এটা তো মানে একটা শর্ট ট্রিক আছে, একদম ছ্যাট করে হয়ে যাবে। বড় করে করতে গেলে এটা প্রচুর সময় লাগবে আর কি, ভেঙে ভেঙে দেখাতে, ঐকিক নিয়ম করে। আমাদের অত সময় নেই, পরীক্ষার হলেই যতটা কম সময় করা যেতে পারে।
দেখো কুকুর আর খরগোশ, আমি কুকুরটাকে আমি ডগ দিয়ে ডিনোট করছি ডি ফর, আর খরগোশটাকে র্যাবিট আর দিয়ে। কি বলেছে, কুকুর যে সময় 5টি পদক্ষেপ ফেলে, যখন এইরকম অঙ্ক পড়বে আর লিখবে, কুকুর 5টি পদক্ষেপ ফেলে এবং খরগোশ সেই সময়ে 6টি পদক্ষেপ ফেলে, কিন্তু কুকুর 4টি পদক্ষেপে যত দূর যায়, তাহলে 4টি পদক্ষেপে যত দূর যায় কুকুরের নিচে লিখলাম, এবং খরগোশ 5টি পদক্ষেপে তত দূর যায়। এরকম শুধু লিখতে হবে তোমাকে যদি এরকম অঙ্ক আসে। এরপরে কি করবে, ডাইরেক্ট তুমি ক্রস প্রোডাক্ট করবে, এই কোণের সাথে এই কোণে, এই কোণের সাথে, তাহলে 5 5 25, আর এটা 4 6 24, এইটা হচ্ছে তোমার ওদের বেগের অনুপাত। আর কিচ্ছু করার দরকার নেই, কুকুর ও খরগোশের বেগের অনুপাত 25:24, বুঝতে পারছো? কিচ্ছু করার দরকার নেই, নর্মাল তুমি ক্রস প্রোডাক্ট করো, এটা সুবিধা মানে একদম শর্ট। আর যদি তুমি একটু মানে মনে হচ্ছে যে আমি ক্রস প্রোডাক্টে হবে না হবে সেটা ট্রাই করে দেখে নাও। এইটাকে আমি এখানে লিখছি, দেখো 5/4 লেখ, এই এদের বেগের অনুপাত 5/4, আর এইদিকে বেগের অনুপাত হচ্ছে 6/5। কাটাকাটি করো। এরপরে এটাকে আমি কি করেছি, যখন নর্মালে তুলতে হয় 20 দিয়ে গুণ করলাম, তাহলে 5 4, এই 4 5 5 5 25, আর এটা 4 5 20, এই 5 4 20, 4 6 24, একই আসবে, যেভাবে করবে সেমই আসবে, কিন্তু কি ক্রস প্রোডাক্টের সুবিধা আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে, একদম জাস্ট বসাবো আর কোনাকুনি গুণ করবো, তাহলে বেগ বেরিয়ে যাবে। নেক্সট, 200 গ্রাম সংকর ধাতুতে জিঙ্ক ও তামার অনুপাত 5:3, কত গ্রাম তামা মেশালে নতুন মিশ্রণে জিঙ্ক ও তামার অনুপাত 3:5 হবে? করো। ধাতুতে কি বলেছে, জিঙ্ক এবং তামা, জিঙ্কটাকে আমি জেডএন দিয়ে সংকেত ডিনোট করলাম এবং তামাটাকে কপার, তাহলে তামার অনুপাত, জিঙ্ক ও তামার অনুপাত আছে 5:3, ঠিক আছে। নতুন মিশ্রণে কত তামা মেশালে, আমি তামা কত মেশাবো, তামা কোন একটা অনুপাত মেশাচ্ছে, তাহলে অনুপাতটা হবে আমার 3:5। দেখো এখানে তো আমি শুধু তামা মেশাচ্ছি, আমি জিঙ্কের সাথে তো হাত দিইনি, তাহলে কিন্তু জিঙ্কের কোয়ান্টিটি আমাকে সেম করতে হবে। আগে 5 ছিল, আমাকে এখানেও আবার 5 করতে হবে। তাহলে 5 তো যদি আমি করতে না পারি তাহলে কি এটাকে আমি 3 দিয়ে গুণ করব, টোটালটাকে এটাকে আমি 5 দিয়ে গুণ করব, তাহলে কি জিঙ্ক আর কপার, তাহলে এটা 3 দিয়ে গুণ করলে 5 3 15 হয়, আর এটা 3 তিরিককে 9 হয়, আর এটা 5 3 রেশিওতে যা করব দুটোতেই করব, 5 3 15 আর 5 5 25। দেখো জিঙ্কের পরিমাণটা আমার সমান হলো, ঠিক আছে, যেটা আমার দরকার ছিল। আমি তামা মিশিয়েছি, তাহলে তামা কত অনুপাত মিশিয়েছি, 9 থেকে 25 কত অনুপাত যাচ্ছে, এদিকে তোমার 16, 16 অনুপাত আমি কপার মিশিয়েছি। এরপরে কি তো টোটাল ছিল 200 গ্রাম, তাহলে 15 আর 9, 15 আর 9 হচ্ছে 24, 24 অনুপাত সমান হচ্ছে 200, এক অনুপাত সমান কত 200/24, আর আমার এখানে কত 16 অনুপাত আমি যোগ করেছি, তাহলে 200/24। কাটাকাটি করো, 4 4 16, 4 6 24, 2 দুগুণে 4, 2 3 6, আমার 2 3 6, তাহলে 4 4 16, 4 6 24, 2 দুগুণে 4, তাহলে আমার 400/3 আমার পড়ে রইল, 400/3 গ্রাম। এটাকেই তুমি ভগ্নাংশ করো 133.1 3 গ্রাম, অপশন ডি। এটাকে তুমি ভগ্নাংশ তোমার পূর্ণ করো, এই পূর্ণটাকে ভাঙো, 133 3 হচ্ছে 399, তার সাথে 1 403। যারা এইগুলো না জানো বেসিকের ভিডিও বানানো আছে, প্লেলিস্টে গিয়ে দেখতে পারবে, ভগ্নাংশ পূর্ণ ভাঙা কীভাবে কি হয় এগুলো সব। এইটা হচ্ছে তুমি যোগ করবে, এত তুমি তামা মেশাবে, বোঝা গেল। নেক্সট, একটি বাস ও একটি অটোর গতিবেগের অনুপাত হচ্ছে 9:5। অটোটি 5 ঘন্টায় 75 কিমি গেলে বাসটি 4 ঘন্টায় কত কিমি পথ যাবে? করো। আমি যতটা শর্টে করা যায়, হ্যাঁ, এর থেকে শর্টে পরীক্ষার হলে প্র্যাকটিস করতে করতে হবে, এত না লিখে পড়ে, আর এর থেকে তুমি বড় করতে গেলে তোমার টাইম লাগবে, এগুলো এত শর্টেই করতে হবে তোমাকে। দেখো, একটি বাস এবং একটি অটো এর গতিবেগের অনুপাতটা বলেছে 9:5, ঠিক আছে। অটোটি 5 ঘন্টায় 75 কিলোমিটার যায়, তাহলে 5 ঘন্টায় যেটা 1 ঘন্টায় যায় সেটাই গতিবেগ, 5 ঘন্টায় যায় 75 কিলোমিটার, 1 ঘন্টায় যত দূর যাবে 75/5, 15 5 75, 15 কিলোমিটার, 1 ঘন্টায় 15 কিলোমিটার যাবে। তাহলে গতিবেগটাকে, অটোর গতিবেগটা বলে দেওয়া আছে, তাহলে 5 সমান হচ্ছে 15, এটা কত গুণ, 3 গুণ, 5 3 15 হয়, তাহলে এটাও আমার বাসের গতিবেগটা বেরোবে 9 3 27, বাসের গতিবেগ আমার 27 কিলোমিটার পার আওয়ার। এবারে বাসটি 4 ঘন্টায়, 1 ঘন্টায় যায় 27 কিলোমিটার, 4 ঘন্টায় কত যাবে, 27 4 7 4 28-এর 8, হাতে রইল 2, 4 দুগুণে 8 আর 2 10, 108 কিলোমিটার যাবে। বোঝা গেল? অপশন সি হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট, দুটি বইয়ের মূল্য 5টি খাতার মূল্যের সমান এবং 3টি খাতার মূল্য 11টি পেনের মূল্যের সমান। 110টি পেনের পরিবর্তে কয়টি বই পাওয়া যাবে? করো, জাস্ট শুধু বসাও, প্লট মেথডে বসাও, তাহলেই হয়ে যাবে অঙ্কটা। দেখো কি বলেছে, আমি দুটি বইটাকে আমি বুক দিয়ে করছি, খাতাটাকে আমি নোটবুক বলে খাতাকে এন দিয়ে আর পেনের মূল্য পি দিয়ে। দুটি বইয়ের মূল্য, দুটি বইয়ের জায়গায় দুটি বই, 5টি খাতা সমান, ঠিক আছে, 5টি খাতার সমান, এবং 3টি খাতার মূল্য তোমার 11টি পেনের সমান। পরে প্লটে বসাও না, এখানে 3 এখানে 5, তাহলে কি আসছে দেখো অনুপাতটা তোমার 3 দুগুণে 6, 5 3 15, 11 5 55। এটা মানে কি বোঝাচ্ছে, 55টি পেনের মূল্য 15টা খাতার সমান এবং 55টি পেনের মূল্য 12টা খাতার সমান। এইটা হচ্ছে এর অনুপাত। এরপরে কি বলছে, 110টি পেনের পরিবর্তে কয়টি বই পাওয়া যাবে? 55টার পরিবর্তে যদি আমার 6টা পাওয়া যায়, এটাকে 2 দিয়ে গুণ করলেই তোমার 110 হয়, তাহলে আমি এটাকেও 2 দিয়ে গুণ করবো, 6 দুগুণে 12টা বই, 12টা বই পাওয়া যাবে। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। কিচ্ছু নেই, জাস্ট প্লটে ফেলবো আর কাজ করবো। ওই ভেঙে ভেঙে ঐকিক নিয়মে করবো, একটি খাতার মূল্য একটি বইয়ের মূল্য, ও ছোটোবেলায় ঠিক আছে চাকরি হবে, অঙ্ক হবে না ওইটা করতে গেলে, বুঝতে পারছো? এইরকম প্লটে ফেলে কাজ করতে হবে যতটা শর্টে করা যায়। নেক্সট, একজন দক্ষ, একজন অর্ধদক্ষ এবং একজন অদক্ষ শ্রমিক যথাক্রমে 7, 8, 10 দিনে কাজ করে মোট 369 টাকা মজুরি পান। তাদের কাজের অনুপাত 1:1/3:1/4:1/6 হলে প্রতিটি দক্ষ শ্রমিক কত টাকা করে পান? করো, না পারলে করবো। cgl টায়ার ওয়ানের অঙ্ক 2014-তে, এখন এরকম এত সোজা আর আসে না।
দেখো একজন দক্ষ, দক্ষকে আমরা ইংরেজিতে কি বলি? স্কিল। আর একজন অর্ধদক্ষ, এটাকে কি বলি? Semi skilled, semi skilled. আর একজন অদক্ষ মানে হচ্ছে আনস্কিল্ড। তাহলে এদের কাজের এই দিনের অনুপাত হচ্ছে 7:8:10, এটা হচ্ছে এত দিনের অনুপাত। আর কি তাদের কাজের অনুপাত, ওয়ার্ক, ওয়ার্কের অনুপাত কত? 1:3:1:4:1:6। এইগুলোর এলসিএম করলে আমার 12 হবে, তাহলে প্রত্যেকটাকে 12 দিয়ে গুণ করবো আমি, তাহলে আমি একটা ভালো অনুপাত পাবো। 3 4 12, এটা 4, ওয়ার্কটাই করছি এটা, হ্যাঁ 4, এটা 4 3 12, এটা 6 দুগুণে 12। তাহলে টোটাল ওয়ার্ক যখন আমার প্রত্যেকটা বার করতে হবে, তাহলে 7 4 28, 8 3 24, 10 দুগুণে 20, তাহলে এইটা টোটাল যোগ করে কত হয়? আর কি বলেছে এখানে? প্রত্যেকটা দক্ষ, তার মানে 28টা, 28 জনের টোটাল মজুরি বলে দিয়েছে। এটা হচ্ছে আমার টাকার অ্যামাউন্টটা, এতদিন কাজ করেছে, এত কাজের পরিমাণ, এবার টাকার অ্যামাউন্ট, এটা টোটাল মানি ওয়ার্ক বলছে, হ্যাঁ টোটাল মানি। তাহলে দক্ষতা বার করতে বলেছে, তাহলে 28 ডিভাইডেড বাই এগুলো যোগ করো, 20 20 60, 60 68 আর 4 হচ্ছে 72, আর টোটাল অ্যামাউন্ট আমার কত? 3 6 9। কাটাকাটি করো কত দিয়ে যাচ্ছে, এটা 9 দিয়ে যাবে, 9 8 72, এটা 9 4 36, 9 1 9, এটা 4 দুগুণে 8, 4 7 28, তাহলে এটা আমার কত হচ্ছে? 7 1 7, 7 4 28, 287 বাই 2, এটা কত হবে? 2 1 2, 2 4 8, 2 3 6, 1 দিতে 2 5 10, 143 টাকা 50 পয়সা। আচ্ছা গেল প্রত্যেক দক্ষ। এবার অর্ধদক্ষ যদি বলতো তাহলে তুমি 24/72 করতে, আর যদি বলতো যে অদক্ষ তাহলে 20/72 গুণিত এত, প্রত্যেকের বেতন বেরিয়ে যাবে এইভাবে। নেক্সট, কোনো ত্রিভুজের তিনটি বাহু 5 6 8-এর সমানুপাতি, বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর সমষ্টি 39 সেন্টিমিটার হলে মধ্যম বাহুর দৈর্ঘ্য কত? ও বাবা সজা, এত সজা, এগুলো আগে দেওয়া দরকার, এগুলো পরে পরে দিচ্ছে।
দেখো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটা 5, 6 আর 8, তাহলে কি বলেছে বড়, বৃহত্তম এবং ক্ষুদ্রতম। বড় কোনটা? এখানে বড় বাহুর মানে প্রত্যেকের অনুপাত মানে সমানুপাতি আছে, মানে এগুলো প্রত্যেকে এক্স করলেও হবে, আমি ডাইরেক্ট করছি। ধরো বড় বাহু এবং ক্ষুদ্র বাহুর সমষ্টি, তাহলে 5 আর 8-এ, 8 আর 5-এ কত হয় 13, সমষ্টি বলছে তোমার 39, তাহলে এক অনুপাত সমান হচ্ছে 3, 13 3 39 হয়, তাহলে কি মধ্যবাহু, মধ্যবাহু এটা, তাহলে 6 গুণিত 3 করো, 6 3 18, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। কিচ্ছু নেই, একদম সোজা। এইরকম দুটো লাইনে পেনও চালাবো না আমি, হলে ডাইরেক্ট এখানে 6 18 থেকে 3, একদম 6 3 18, এটা পেন চালানোর কোনো প্রয়োজন হয় না এইসব অঙ্কে। তো যাই হোক, এরকম আরও শর্টকাটের জন্য কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও কমেন্ট করে জানাও, আমি এই ভিডিওতে এখানে ডাউটটা সলভ করার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে ফলো করো। Thank you and stay tune for next videos.